সব কিছু শুরু হয় এমন এক মুহূর্ত দিয়ে যেটা কেউ কখনো দেখতে চায় না। বিশ্বের সবচেয়ে নিরাপদ মানুষ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জীবনে এক ভয়ানক হুমকি। নীরব শহরের রাস্তার ম্যানহোলের ঢাকনার নিচে পাতা হয়েছে একটি শক্তিশালী বোম। ছদ্মবেশে লুকানো, চোখে পড়ে না। এর ডিজাইন জটিল, উদ্দেশ্য ধ্বংসাত্মক এবং নিয়ন্ত্রণ সম্পূর্ণ রিমোট অপারেটেড। মাত্র এক মিনিটের মধ্যেই প্রেসিডেন্টের motorcade এই রাস্তা দিয়ে অতিক্রম করবে। কিন্তু বোমটাই একমাত্র হুমকি নয়। শহরের অন্য প্রান্তে একটি পরিত্যক্ত ভবনে এক স্নাইপার তার লম্বা রাইফেল দিয়ে রাস্তার দিকে তাকিয়ে আছে। টার্গেট সেই কালো বুলেট প্রুফ গাড়ি যাতে প্রেসিডেন্ট অবস্থান করছেন। আরেক ব্লকে একটি ডেলিভারি ভ্যান দাঁড়িয়ে আছে। ভেতরে বসে থাকা একজন সাবেক সেনা সদস্য একটি আরপিজি লোড করছে, সঠিক সময়ে আঘাত করার জন্য প্রস্তুত। এই অ্যাটাক সিনারিওগুলো কাল্পনিক, কিন্তু এমন হুমকির জন্য প্রতিদিনই প্রস্তুত থাকে secret service. প্রেসিডেন্টের motorcade যতই এগোচ্ছে, নিরাপত্তা প্রক্রিয়া ততই সক্রিয় হচ্ছে। সবার আগে চলছে দুটি গাড়ি, রুট কার এবং পাইলট কার। তারা রাস্তায় কোনো অসঙ্গতি আছে কিনা সেগুলো পরীক্ষা করছে। এরপর আসে সুইপার, মোটরসাইকেল এজেন্টস, যারা পথচারী ও ক্রসিং নজরে রাখে। তবে বোমটি এখনও চোখে পড়েনি। তখনই আসে পরবর্তী সিকিউরিটি লেয়ার। একটি ম্যাট ব্ল্যাক এসইউভি এসে পড়ে চিত্রে, একটি ইলেকট্রনিক কাউন্টার মেশার ভেহিকেল। বাইরে থেকে সাধারণ মনে হলেও এটি সজ্জিত আছে সর্বাধুনিক জ্যামিং টেকনোলজিতে। এটি আশেপাশের এলাকার সিগন্যাল জাম করে দেয়, যাতে কোনো রিমোট ডিভাইস কাজ না করে। এর পেছনে আসে দুটি একই রকম লিমো। এগুলোর একটিতে প্রেসিডেন্ট আছেন, কিন্তু কোনটাতে তা কেউ জানে না। এই কৌশলটাই মূল নিরাপত্তা। The beast গাড়িগুলো বানানো হয়েছে ট্যাঙ্কের মতো করে। ভেতরে আছে bullet proof glass, stealth armour, chemical attack protection, এমনকি প্রেসিডেন্টের ব্লাড টাইপের ব্লাড ব্যাগও রাখা আছে ইমার্জেন্সি প্রয়োজনে। তাদের পেছনে দুটি এসইউভি, একটিতে প্রেসিডেন্টের ব্যক্তিগত সিকিউরিটি এজেন্টস, যারা কখনো তার পাশ থেকে সরে না। অন্যটিতে থাকে কাউন্টার অ্যাসল্ট টিম, সশস্ত্র, প্রশিক্ষিত এবং যুদ্ধের জন্য প্রস্তুত। সব মিলিয়ে এটি একটি চলমান দুর্গ। আর পেছনে থাকে কন্ট্রোল কার ও সাপোর্ট ভেহিকেল। এগুলোতে থাকে এজেন্টস, মিলিটারি এইড এবং প্রেসিডেন্টের মেডিকেল টিম। তবু স্নাইপার তার শট প্রস্তুত করে। তার স্কোপে দেখা যাচ্ছে বিস্ট গাড়ি। সে ট্রিগার টানে, বুলেটটি সরাসরি গাড়িতে গিয়ে লাগে, কিন্তু গ্লাস ভেদ করতে ব্যর্থ। Mission failed. এই মুহূর্ত মনে করিয়ে দেয় উনিশশো তেষট্টি সালের দুঃস্বপ্ন, যখন JFK ডালাসে আততায়ীর গুলিতে নিহত হন। তখন প্রেসিডেন্টের গাড়ি ছিল খোলা লিমুজিন, চমৎকার কিন্তু বিপজ্জনকভাবে অরক্ষিত। এই ঘটনাই ইতিহাস বদলে দিয়েছে।
আজকের প্রেসিডেন্ট গাড়ি the beast প্রায় আট ইঞ্চি মোটা ডোর, রান ফ্ল্যাট টায়ার্স এবং ইলেকট্রনিক পুশ অ্যাটাক প্রতিরোধে সক্ষম। ভেতরটা একটি মোবাইল কমান্ড সেন্টার, সেখান থেকে মিলিটারি অর্ডার ও ইমার্জেন্সি ডিসিশন নেওয়া সম্ভব। কিন্তু হুমকি এখানে শেষ নয়। সামনে থাকা ডেলিভারি ট্রাক এর ড্রাইভার আরপিজি লক করতে যাচ্ছে, ঠিক তখনই মোটরকেড সক্রিয় হয়। হঠাৎই স্মোক বম বিস্ফোরণ ঘটে। গাড়ি থেকে বের হয় ইনফ্রারেড স্মোক, যা হিট সিগন্যাল ব্লক করে দেয়। স্নাইপার বা আরপিজি লক্ষ্য করতে পারে না। বিস্ট দ্রুত গতি বাড়িয়ে ভিজুয়াল থেকে গায়েব হয়ে যায়। এরপর ধীরে ধীরে তারা আবির্ভূত হয় একদম অক্ষত। পেছনে আসে প্রেস কার, তারপর থাকে আইডেন্টিফিকেশন কার, যা রিয়েল টাইম সার্ভিলেন্স করে, আর গোপনে থাকে হাজমাত রেসপন্স ইউনিট, যা নিউক্লিয়ার, কেমিক্যাল বা বায়োলজিক্যাল থ্রেট শনাক্ত করতে সক্ষম। এবং মোটরকেড এর একদম শেষে থাকে রোড রানার, যেটা স্যাটেলাইট লিঙ্কের মাধ্যমে White House, Air Force One এবং মিলিটারি কমান্ড এর সঙ্গে সংযোগ রাখে। সবচেয়ে পেছনে থাকে অ্যাম্বুলেন্স, লোকাল পুলিশ ও রিয়ার গার্ড ইউনিট। প্রত্যেকটি গাড়ির নির্দিষ্ট কাজ আছে, প্রত্যেকটি চলাচল পরিকল্পিত। এটি শুধু একটা কনভয় নয়, এটি একটি চলমান দুর্গ, মোবাইল অফিস এবং এক ধরনের শক্তির প্রদর্শন। প্রেসিডেন্টের মোটরকেড হচ্ছে সিকিউরিটি টেকনোলজি এর শ্রেষ্ঠ উদাহরণ, যেখানে ভুল করার সুযোগ নেই। এই গ্লাস, এই স্টিল, এই স্ট্র্যাটেজি এর আড়ালে প্রতিদিন যুদ্ধ চলছে অদৃশ্য হুমকির বিরুদ্ধে, যেগুলোর অস্তিত্ব আমরা কখনোই টের পাই না। আর প্রেসিডেন্টের নিরাপত্তায় যারা দায়িত্বে আছেন তাদের কাছে নিখুঁত না হওয়া কোনো অপশন নয়, বরং বাধ্যতামূলক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম অজানা ও রহস্যময় ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।